হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আরও একটি সুন্দর খাবারের রিভিউ নিয়ে চলে এসেছি, দুপুরের খাবার। আজকে ছিল আমার পছন্দের সব আইটেম। আজকে করেছি পুঁই শাক দিয়ে ইলিশ মাছ। ইলিশ মাছটা সাইজে মিডিয়াম হলেও এটার পেটে ডিম হয়েছে, আর ডিম সহ কেটে আমি ইলিশ মাছটা রান্না করেছি। এত বেশি টেস্টি হয়েছে মাশাআল্লাহ। আমি কিন্তু ইলিশ মাছের মাথা সবচেয়ে বেশি পছন্দ করি, আমি কেন জানি না, কিন্তু ইলিশ মাছের মাথা কাটা হলেও আমার খেতে ভালো লাগে সবসময়। আর একটা পিস নিয়েছি ডিম সহ। এই খাবারটা আমি বলবো অমৃত বাঙালির জন্য, কারণ বাঙালি ইলিশ মাছ পছন্দ করবে না আর ইলিশ মাছ দিয়ে পুঁই শাক পছন্দ করবে না, এটা হতেই পারে না। বাঙালির এটা একটা ট্রেডিশনাল খাবার, বা বলতে পারো এটা একটা খুব পছন্দের খাবার বলা যায় বাঙালিদের জন্য। একদম বাঙালিয়ানা খাবার দিয়ে শুরু করেছি আলহামদুলিল্লাহ। প্রতিটা মানে বাইটে বাইটে, প্রতিটা লোকমায় লোকমায় মনে হয়েছে যে অমৃত স্বাদ পাচ্ছি এরকম, কারণ খাবারটাই ছিল অনেক প্রিয়। আর ইলিশ মাছটা মাঝারি সাইজের হলেও টেস্টটা ছিল একদম 100-তে 100, 100% ওকে। আর ইলিশ মাছের ডিমটা একদম পারফেক্ট ছিল, কোনো ভেঙে যায়নি, ভিতরে কোনো মানে তরকারিটা পুরো ডিমে ভরে যায়নি, এত সুন্দরভাবে রান্না করেছি মাশাআল্লাহ। আর খাবারটাও অনেক টেস্ট হয়েছে। কার কার এরকম ইলিশ মাছ দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করা পছন্দ? আমি কিন্তু পুরোটা ইলিশ মাছ দিয়েই রান্না করেছি পুঁই শাকটা, মাথা দিয়ে না শুধু। তবে মাথাটা আমার বেশি পছন্দ দেখে আমি এটা নিয়েছি খেতে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক সময় লাগিয়ে মাথাটা চিবিয়ে চিবিয়ে খেলাম, কারণ এটা আমার পছন্দের। এখন আরও একটা আইটেম আমি রান্না করেছি, এটাও ফেভারিট, কারণ আজকে আমার পছন্দের দুইটা আইটেম রান্না করেছি। মানে এই আইটেম দোনোটাই আমার পছন্দ এবং এই দুইটা ফিশই আমি অনেক লাইক করি। এটা হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে একদম ঘন করে ঝাল করে রান্না করেছি আমি। আর এটা খেতে এত বেশি ঝাল হয়েছে, স্পাইসি, কাঁচামরিচগুলো একদম যখন দাঁতের মধ্যে লাগছিল আমার একদম ঝাঁঝালো একটা ভাব আসছিল। আর খাওয়ার পরে এত বেশি ভালো ফিল হয়েছে কি বলবো। অনেক দিন ধরে কাঁচামরিচের ঝাল খেতে ইচ্ছে করছিল, এর জন্য এটা অনেক স্পাইসি করে তৈরি করেছি। আর আমি অনেকগুলো চিংড়ি মাছ নিয়েছি। আমার চিংড়ি মাছ এত বেশি পছন্দ, প্রতিদিন অল্প অল্প করে খাওয়ার থেকে আমি চিংড়ি মাছটা রান্না করলে তৃপ্তি করে একদিন দুই দিন খাওয়াই পছন্দ করি। আর এটা আমার সবচেয়ে প্রিয় মাছ, এর জন্য আমি এখানে 7-8টার মতো মাছ নিয়েছি। মাঝারি আঁচের মাছগুলি ছিল। এটার বাইটটা ছিল অসাধারণ, আমি বলবো স্পাইসি ছিল, প্লাস খেতে এত বেশি টেস্টি মাশাআল্লাহ, প্রচুর টেস্টি আলহামদুলিল্লাহ, অনেক টেস্ট হয়েছে খাবারগুলো। আর একদম তৃপ্তি সহকারে খেলাম। তোমাদের কার কার ইলিশ মাছ, চিংড়ি মাছ পছন্দ? আর এখন কিন্তু আলু, টমেটো, ধনে পাতা দিয়ে মাছ ভুনা করলে অন্যরকম একটা টেস্ট চলে আসে। খাবারের পরে বিশেষ করে আমের চাটনি বা আমড়ার চাটনি, তারপর আনারসের চাটনি বাসায় তোমরা তৈরি করবে, আর এটা তোমরা খাবারের পরে একদম সাথে সাথে ইমিডিয়েটলি খাবে। এটার ফিলটা একদম জোস, আমি বলবো একদম অন্য কোয়ালিটির টেস্ট আসে। খাবারের পরে এই চাটনিটা ছিল বেস্ট। Bye bye.